শুভ দুপুর সবাইকে। যেহেতু কালকে শ্রাবণের শেষ সোমবার আমাদের মহাদেবের পুজো, মহাদেবের সকল ভক্তরা আজকে সংযম করছেন, আমিও করছি। তো সংযমের দিন আমি কি খাবার রান্না করলাম বা কি খাবার গ্রহণ করলাম, চলো তোমাদেরকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাই। এখানে ছাদ বাগানে চলে এলাম। প্রথমে পুঁইর ডগা, তারপর কুমড়োর ডগা ছাদ বাগান থেকে কেটে নিলাম, আর কয়েকটা লঙ্কা পেরে নিচ্ছি। তারপর এখানে চলে এলাম কাঁকরোল গাছের এখানে। তো কাঁকরোল ঘরে ছিল, তাই আমি কাঁকরোলটা গাছ থেকে তুলিনি, কয়েকটা ছিল। আর এখানে কয়েকটা রয়েছে বড় বড় ডাঁটা গাছ। তো এই ডাঁটা গাছগুলি বড়, সবটা আমার লাগবে না, কারণ আমি একাই সংযম করছি, তাই অল্প নিরামিষ তরকারি রান্না করব। তাই ডাঁটা গাছের দুই একটা ঢালপাল ভেঙে নিয়ে নিলাম, এই যে। আর তারপর এখানে রয়েছে বেগুন। তো বেগুনও গড়ে একটা পাড়া ছিল, তাই এখানে পারিনি। এখানে লটসিম দেখতে পেলাম এক দুইটা, তুলে নিলাম। আর এখানে আমাদের গাছের কাঁচকলা পাড়া রয়েছে, আমার শ্বশুরমশাই পেরে রেখেছেন, এখান থেকে একটা নিয়ে নিলাম। তো যে কাঁকরোলটা গাছ থেকে পেরে রেখেছিলাম এখানে নিলাম, আর এই যে বেগুনটা ছিল এটাও নিলাম। নিয়ে নিলাম একটা আলু। আর এই যে কুমড়োটা, এটা আমার মা আমাকে দিয়ে দিয়েছেন শিবের সংযম করার জন্য, সংযমের আহারে ব্যবহার করব। তো সবগুলি সবজি কেটে ধুয়ে রান্না করে নিলাম, নিরামিষ সবজি আর আটা রুটি। তো দুপুরে আমি এটাই খাবো, আটা রুটি আর নিরামিষ সবজি। তো তোমরা কে কী খেয়ে সংযম করলে আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। জয় ভোলেনাথ।